একটা গর্জিয়াস গাড়ি দেখাবো। সর্বপ্রথম আমি যদি সামনের লাইটিংটা আপনাদের একটু দেখাই, দেখেন সামনে ডিআরএল লাইট পেয়ে যাবেন, এইচআইডি হেডলাইট সহ, এবং প্রত্যেকটা জিনিস ভাই একবারে অথেন্টিক অবস্থায় আছে, একবারে যে জাপানি কন্ডিশন থাকে জাপানি কন্ডিশনে আছে, একদম ভাইয়া অত্যাধুনিক, দেখলেই মন জুড়িয়ে যাবে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
রানা ভাই, আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা লাক্সারিয়াস এসইউভি ক্যাটাগরির গাড়ি দেখাবো, টয়োটা CHR।
ওকে, CHR গাড়ির সুবিধা বলে দেন।
আসলে এই গাড়ির সুবিধা বলার চেয়ে দেখানো আমার মনে হয় ভালো হবে। এটার অনেক সুবিধা আছে ভাইয়া, আর এটা অনেক ফাংশনাল, অনেক ফাংশন সহ একটা গাড়ি, অনেক হাই ক্যাটাগরির একটি গাড়ি।
ওকে, এটার মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে?
এই গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই। এই গাড়িটার ব্রেক বুস্টার এবং ব্যাটারি 100% গ্যারান্টি দিব আমি।
আচ্ছা, পার লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা মাইলেজ 20+ পাবে, 20+ পাবে।
20 প্লাস।
সামনের দিকে যদি দেখাই, দেখেন প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবেন এবং নিচের দিকে দেখেন বডি কিটের অপশন রয়েছে, সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জায়গায় দেখেন কার্বন ফাইবারে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে। এবং সামনে চারটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, দেখেন যে একটা, দুইটা, তিনটা এবং এই একটা, চারটা।
আচ্ছা, পার্কিং সেন্সর তো সবগুলো অ্যাক্টিভ।
জি জি, প্রত্যেকটা পার্কিং সেন্সর 100% অ্যাক্টিভ।
ওকে, রিমগুলো খুব সুন্দর।
জি, প্রত্যেক এই গাড়িটার সাথে যে রিংটা আসে CHR এর সাথে 100% ওই রিংটাই আছে এবং প্রত্যেকটা টায়ার অনায়াসে 8 মাস থেকে 10 মাস ইউজ করতে পারবে।
ওকে, সামনে গ্লাস।
এই গাড়িটার সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, এই যে দেখেন সেন্সর সহ আছে।
ওকে,
এবং বাম পাশে যদি আমি ক্রসিং ভিউটা দেখাই, দেখেন একেবারে প্রত্যেকটা ক্রস ভাঁজ শেপ 100% অরিজিনাল। এবং বাম পাশের দুইটা দরজার নিচে কিন্তু আপনারা ভাইয়া ফুট স্টেপ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি যদি ভেতর দিকটা দেখাই, দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং
লেদার প্যাড চকলেট, এটা কি হাই গ্রেডের গাড়ি?
জি জি চকলেট, এটা কয় ব্রাউন লেদার, হ্যাঁ ব্রাউন লেদার প্যাড।
জি,
প্রত্যেকটা পার্ট দেখেন 100% অরিজিনাল। এবং এই গাড়িটা যার ছিল এর আগে তিনি 1 লক্ষ টাকার ডেকোরেশন করাইছে ভাই এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি ভেতরের দিকটা একটু দেখাই, দেখেন অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাবেন। আর এই গাড়িটার সিসি যদি বলি, এটা 1800 সিসি টয়োটা CHR।
ড্যাশবোর্ডটা দেখাই দেন।
আমি ড্যাশবোর্ডটাই যে দেখাই, দেখেন।
আচ্ছা, chocolate colour leather short dashboard পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা গাড়ি, একদম লাক্সারিয়াস গাড়ি।
জি, এই গাড়িটা কিন্তু ভাই আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু সিট হিটার আছে, সিট হিটার অপশন আছে এবং হাফ লেদার হাফ ফেব্রিক, এটা অরিজিনাল।
আচ্ছা, সিট হিটার সহ, মানে সামনে সামনে দুইটা সিট হিটার।
জি জি, এটা হাফ লেদার হাফ ফেব্রিক, যেই সিট কাভারটা আছে এটা কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
আর পেছনের এই সিটগুলো নিয়ে কিন্তু মানুষ একটা অভিযোগ করে যে CHR এর আসলে বসতে অসুবিধা। দেখেন আমি বসার পরে কিন্তু ভালো পরিমাণে স্পেস আছে ভাইয়া।
আচ্ছা, লেগ স্পেস ভালো আছে।
জি জি, দেখছিলেন টয়োটা CHR 17 model, 22-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। পেছনে খুব চমৎকার একটি স্পয়লার পেয়ে যাবেন এবং এদিকটা দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেলের একটা ক্যাচিংয়ের আবরণ রয়েছে।
ওকে,
পেছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। দেখছিলেন টয়োটা CHR 17 model, 2022-এর রেজিস্ট্রেশন একটি গাড়ি। আমি যদি পেছনের ব্যাকডালাটা দেখাই, দেখেন অরিজিনাল যে একটা গাড়ির গন্ধটাই কিন্তু এখনো যায়নি ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস এখনো ম্যানুয়াল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে ভেতরে রয়েছে।
জি, ওকে। এবং পিছনে যথেষ্ট ফ্রেশ এবং স্পেস
জি জি, আমি ফ্রেম পার্টগুলো যদি দেখাই একটু ভাই, বাবু ভাই দেখেন, প্রত্যেকটা ফ্রেম পার্ট কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে রয়েছে। মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, দাগ বা স্ক্র্যাচ নেই।
এগুলো।
এই গাড়িটার আবারও বলি, হাইব্রিড গাড়ি কিনতে কিন্তু মানুষ দুইবার ভাবে যে ব্যাটারি এবং ব্রেক বুস্টার ঠিক আছে কিনা। আমি এইটার কিন্তু 100% চেক করায় দিতে পারবো। এটার ব্যাটারি এবং ব্রেক বুস্টার 100% ভালো আছে। এই গাড়িটা যদি আমি ডান পাশের ক্রসিং ভিডিও দেখে দেখেন, চমৎকার কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা প্যাড, হ্যাঁ প্রত্যেকটা প্যাড খুব সুন্দর অবস্থায় আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা দাগ বা কোনো কিছু নেই।
ওকে, চমৎকার কন্ডিশন। ওকে,
এই গাড়িটা কিনা আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা একবারে ভাইয়া সেম বলবো আমি।
আচ্ছা,
এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 48,272, 272।
48,272।
আর আমি যদি এই দিকটা দেখাই, দেখেন এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ, অ্যান্ড্রয়েড প্যাড আমি আগেও দেখাইছি। এই দিকটা দেখেন খুব চমৎকার কন্ডিশনে রয়েছে সিলিংটা, একদম নতুনের মতো।
ওকে, আচ্ছা, 25 স্টার সহ।
জি,
মাইলেজ কত আছে ভাই গাড়িটার?
এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 48,272, এটা জেনুইন মাইলেজ।
এটাই জেনুইন মাইলেজ। চলেন এবার ইঞ্জিন দিয়ে দেখি।
এই গাড়িটা ভাই সেন্সরে ভরপুর। এই যে আমি দরজাটা খুলে রাখছি, নয়েজ দিচ্ছে। আমি এই গাড়িটার যদি আপনার ইঞ্জিনের এই দিকটা দেখাই, দেখেন একটা নাটও খোলা হয় না এবং ইঞ্জিন যে কুলেন্টটা, এটা কিন্তু এখনো 100% গিয়ার অয়েল থেকে শুরু ইঞ্জিন কুলেন্ট প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো যে জাপানি যে জিনিসটা ছিল ওইটাই আছে এবং একটা নাটও খোলা হয়নি।
জি জি, আচ্ছা,
দেখেন একটা নাটও খোলা হয়নি।
ওকে।
এই যে হান্ডির থেকে শুরু করে মার্সেল প্রত্যেকটা জিনিস কিন্তু 100% অরিজিনাল।
এবং জি, আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1800।
সিসি হচ্ছে 1800। ভাই এই ইঞ্জিনটা আরেকবার একটু যদি দেখান সুন্দর করে, একদম রিকন্ডিশন বা নতুন কিনা একবারে আর এটা কিনা একবারে সেম, একেবারে সেম।
আচ্ছা, মানে সেম রিকন্ডিশন, একেবারে সেম।
প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাই জাপানে যে স্টিকারগুলো থাকে, স্টিকারগুলো এখনো অক্ষত অবস্থায় আছে।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 28,40,000 টাকা, 40,000 টাকা।
28,40,000 টাকা। এটা
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুম আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 07122229048। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।